আল্লাহ বলছেন, তোমরা যারা যারা আমি আল্লাহকে বাদ দিয়া অন্য কিছুকে ডাকতেছ, গ্রহণ করছো নিজের জীবনের জন্য আল্লাহকে ছেড়ে, আল্লাহ বলে তোমরা যেন মাকড়সার মতো ঘর বানাইতেছ। কি দারুণ উদাহরণ, মানে বুঝার জন্য একদম সহজ উদাহরণ দিছে আল্লাহ। আল্লাহকে বাদ দিয়ে যারা অন্য কিছুকে গ্রহণ করছে, আল্লাহ আল্লাহ দরকার নেই। এবারে কইল ও সিএনজি ড্রাইভার নমাজ পড়তেন না, এ হুজুর 2.5 ঘন্টা লাগাইয়া এই মাত্র আমার সিরিয়ালটা আইছে, অন আমি মসজিদে গেলেই আমার আবার 2টা ঘন্টা কি পড়ে যাব, পিছে পড়ে যাব, কাজে আমার মসজিদ দরকার নাই, বাঁচলে নমাজ পড়ন যাব, আমার সিরিয়াল। তাইলে সে আল্লাহকে বাদ দিয়ে সিএনজিটাকেই তার খোদা বানায় লাইছে, ঠিক কি না বলেন? আল্লাহকে বাদ দিয়ে যে যাকে গ্রহণ করলো, আল্লাহ বলেন সে যেন মাকড়সার ঘর বানাইল। কিসের ঘর বলেন না? আর আল্লাহ কোরআনে বলেন ইন্না আওহানাল বুয়ুত লাবাইতুল আনকাবুত। আল্লাহ বলে বান্দা শুনো, এই সৃষ্টি জগতে সবচেয়ে দুর্বল হলো মাকড়সার ঘর। ঠিক কি না বলেন? মাকড়সার ঘর কি ডিজাইনেবল, ছোট ছোট খোপ খোপওয়ালা, একবারে মাপা মাপা খোপ, drawing room, dining room, kitchen room, দুইটা বাথরুম, কথা বুঝছেন? সব মিলাইয়া বেটা যখন এই সুন্দর করে মাকড়সা ঘরটা সেটিং করে, 6 মাসের একটা কোলের বাচ্চাও যদি আটটা আলগি দেয়, শেষ। ঠিকই না বলে? ড্রয়িং রুমও নাই, কিচেন রুমও নাই, বাথরুম কিচ্ছু নাই, কিচ্ছু নাই। আল্লাহ তাআলা বলেন মাকড়সার ঘর যেমন দুর্বল, আল্লাহকে বাদ দিয়ে যাকে ধরলা সে এত দুর্বল। লাউ কানু ইয়ালামুন, আল্লাহ বলে যদি এটা বুঝতা বেশি ভালো হতো। আল্লাহ বলে বান্দা এটা যদি বুঝতা খুব ভালো হতো। কাকে বাদ দিলা, কাকে ধরলা? অনেক শক্তিশালীকে বাদ দিলা, একেবারে দুর্বলকে ধরলা। আলা কুল্লি শাইইন কাদির যিনি, তাকে বাদ দিয়া দিলা, আর একেবারে দোফ দুর্বল তাকে তুমি ধরলা। আল্লাহকে বাদ দিলে, আল্লাহকে বাদ দিলে বুদ্ধিমানের কাজ করলা না, বুদ্ধিমানের কাজ কর। আমি তো প্রায়ই বলি, নবীজির সুন্নত যে ত্যাগ করে সে ছাড়লো কি আর ধরলো কি?
ধরলো কি? এই দাড়ি এটা আমার নবীজির সুন্নাত, আল্লাহর ডিজাইন। এটা এভাবে ডিজাইন করছেন কে? আল্লাহ। এভাবে রাখছেন কে? রসুলুল্লাহ। তাইলে আল্লাহ এবং তার রসুলের মডেল দিলা ছাইরা আর গ্রহণ করলা নাফিত্তার ডিজাইন। তা তুমি বলো, ছাড়লা কাকে, ধরলা কাকে? ধরলা কাকে? কাকে ছাড়লা, কাকে ধরলা? এই মেসওয়াক এটা তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত, তিনি মেসওয়াক করতেন। এটার তো একটা সনদ আছে, এটার তো একটা পূর্ব সূত্র আছে, এটার তো একটা পরম্পরা ধারাবাহিকতা আছে, শেকল আছে। এটা নবীজি ব্যবহার করতেন নিয়মিত। কিন্তু তোমার ওই ব্রাশ, টুথব্রাশ আর টুথপেস্ট, এটা পৃথিবীতে প্রথম কে ব্যবহার করছে? এটা যদি পৃথিবীতে এখন বাড়ি চালান দেয়, জিন চালান দেয়, এরপরে ছাই অথবা আরো কিছু চালান দেয়, তাইলেও খুঁজে পাওয়া যাবে না যে পৃথিবীর প্রথম ব্রাশ কে করছে। কে করছে? হানিফ ভাই, আপনি কোথায় হেবড়ে কইতার তো আর মানুষ কি বলেন? তাইলে আল্লাহ এবং তার রসুলকে বাদ দিয়ে যা কিছু, তার কোনো আগামাতা নাই, তার মধ্যে কোনো স্থিরতা নাই, স্থিরতা নাই। ছোট্টবেলায় মাদ্রাসায় যেদিন ঢুকছি সেদিন থেকে আজকের 41 বছর পর্যন্ত জীবনের এই 30 বছর একটানা আর কোনোদিন চুল ভিন্ন কোনো আইটেমে আর কাটতে হয় নাই। একই আইটেম যে সব দিক দিয়ে সমান করে ছোট করে ফেলা, এটাই আইটেমে 30 বছর আরামসে চলতেছে। চুল নিয়ে কোনো আলাদা টেনশন নাই। কিন্তু তুমি যুবক 6 মাসের মধ্যে চুলের কাটিং বদলাইছো 3টা, তোমার মতো অস্থির মানুষ আর কেউ নাই। তুমি বুঝাই কুলাইতাইলা না 6 মাসের ভিতরে তোমারে কেমনে সুন্দর লাগে। একবার কি ডাইনে রাখলে, না বাম দিকে রাখলে, না এন দিয়া কাটাই লাইলে, না এদিক দিয়ে কাটতে লাইলে, তুমি বুঝা কুলাইতাইলা না কেমনে সুন্দর লাগে। মানুষের তে কিতা লাগবো আর তুমি তোমারে সুন্দর লাগার তো কিছু নাই, কারণ তুমি তো এটা রাখতা না, তুমি তো এটা তুমি বদলাই লাইবা 6 মাস পরে, তো আর এটা সুন্দরের কি? অতএব আল্লাহকে বাদ দিয়ে, রসুলকে বাদ দিয়ে যে যা ধরেছে সে বড় দুর্বল জিনিসে হাত দিছে। কিসে হাত দিছে বলেন না? বড় দুর্বল। তো আল্লাহ তাআলা বলেন, এবার আল্লাহ এই আয়াতটার মধ্যে কি বলে দেখেন, ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া আল্লাহ তাআলা বলেন, বান্দা, শুনতেছেন সবাই? আল্লাহ তাআলা বলেন, বান্দা, আগে একটা জিনিস বুঝো, এই কায়নাত, এই দুনিয়ার জীবন, তোমার চতুর্দিকে যা, উপরে নিচে ডানে বামে সামনে পিছনে, তোমার নজরে যা কিছু, আকাশ, জমিন, গ্রহ, নক্ষত্র, চন্দ্র, সূর্য এবং যা কিছু, কীট পতঙ্গ, জন্তু জানোয়ার, গাছপালা, তরু লতা, মানুষ, সব কিছু আল্লাহ তাআলা বলে, যা কিছু এই দুনিয়ার জীবনে তুমি দেখছো মানুষ, যা দেখছো না, যা দেখছো সব কিছু, আল্লাহ বলেন, প্রথম কথা হলো এগুলো আমি বানাইছি। কে কে বানাইছে বলেন? আবারও বলেন, আবারও বলেন, আবারও বলেন। 100% নিশ্চিত তো? এ ব্যাপারে কোনো সন্দেহ নাই তো? তো এবার বানানেওয়ালা যিনি, কোম্পানি, কোম্পানি বলতেছে, বানানেওয়ালা বলতেছে, এটি তো আমি বানাইছি, তুমি কইলা। আমি এবার বলতেছি, আমি আল্লাহ, এগুলো ইল্লা লাহবুন ওয়া লাইব, এই দুনিয়ায় যা কিছু আমি বানাইছি এগুলো তামাশা এবং খেলাধুলা, খেলনা।